প্রত্যেকেই জানেন যে আমরা ইতিমধ্যেই ২১শে ডিসেম্বর একটি কালচারাল কম্পিটিশনের আয়োজন করেছি, সেটা ডিক্লেয়ার করেছিলাম। নীলপুর যুব উৎসব উপলক্ষে আমরা প্রত্যেক বছর এই কালচারাল কম্পিটিশন করি এবং যার পুরস্কার আমরা নীলপুর যুব উৎসবের মঞ্চ থেকে দিই। সেই কালচারাল কম্পিটিশান অনুষ্ঠিত হতে চলেছে বিবেকানন্দ মহাবিদ্যালয়ে ২১শে ডিসেম্বর এবং সেই কালচারাল কম্পিটিশানে বিভিন্ন প্রতিযোগিতা রাখা হয়েছে, যেখানে বিভিন্ন এজ অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন গ্রুপ, যেখানে অঙ্কন প্রতিযোগিতা আছে, আবৃত্তি আছে, যেখানে সঙ্গীত আছে, নৃত্য আছে, কুইজ আছে, তাৎক্ষণিক বক্তৃতা আছে, বিতর্ক আছে, সংবাদ পাঠ আছে, অনলাইন প্রবন্ধ প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতা রাখা হয়েছে। এবং এর ফর্ম আমরা বীরহাটা অফিস থেকে দিচ্ছি এবং অনলাইনেও আপনারা নাম্বারে যোগাযোগ করে ফর্ম ফিল আপ করতে পারেন। যারা যারা অংশগ্রহণ করতে চান তড়িঘড়ি আপনারা নাম নথিভুক্ত করুন। ইতিমধ্যেই প্রায় ২০০০-এর উপর নাম ইতিমধ্যে অংশগ্রহণ হয়েছে। প্রত্যেক বছর আমরা এবারে চতুর্থতম বর্ষ। আপনারা যারা ভালো আঁকেন, আবৃত্তি করেন, গান করেন, তারা প্রত্যেকে অংশগ্রহণ করুন। যারা ছাত্রছাত্রী আছেন তাদের উদ্দেশ্যেই আমার আজকের এই আপনাদের আমন্ত্রণ জানিয়েছিলাম এবং আপনাদের মাধ্যমে সেই বার্তা সবাইকার কাছে পৌঁছে দিচ্ছি। যারা যারা অংশগ্রহণ করতে চান এই বিরাট অফিস থেকে ফর্ম পাওয়া যাবে এবং আপনারা বিবেকানন্দ মহাবিদ্যালয় ২১ তারিখ এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে কম্পিটিশান। এর পুরস্কার নীলপুর যুব উৎসবের মঞ্চ থেকে দেওয়া হবে। ১৩ থেকে ১৭ই জানুয়ারি এই নীলপুর যুব উৎসব হবে। আমরা পরবর্তীকালে নীলপুর যুব উৎসবের প্রেস কনফারেন্স করে জানিয়ে দেবো কে কে আর্টিস্ট আসছেন, কোন কোন খাবারের দোকান আসছে, এগুলো আমরা পরবর্তীকালে জানাবো। তার আগে ১২ তারিখ রান ফর ইউথ ম্যারাথনও আছে।
প্রতিযোগিতার মানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে?
আপনারা ২১শে ডিসেম্বর এটা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা ১৮ই ডিসেম্বর পর্যন্ত অংশগ্রহণ করতে পারেন।
বিবেকানন্দ মহাবিদ্যালয় ইতিমধ্যে 3 দিন কালচার প্রোগ্রামে মানুষের ছাত্রছাত্রীদের মন জয় করে ফেলেছে। গতকাল থেকে কিন্তু আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বিবেকানন্দ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খুব এনজয় করেছে ৩ দিন এবং নিজের নিজের কালচারাল যারা প্রতিভা তারা প্রত্যেকেই ফুটিয়ে তুলেছে নিজেদের পারফরমেন্স। কালকে উন্নয়নের পাঁচালী, একটা স্টেট গভর্নমেন্টের যে ডেভেলপমেন্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেটা একটা পাঁচালির মাধ্যমে বিখ্যাত সিঙ্গার ইমন চক্রবর্তী তিনি করেছিলেন। এখানে কলেজের ছাত্রছাত্রীরা সেই গানটাকে তুলে ধরেছে, যেটাও খুবই নাম হয়েছে এবং যা পারফরমেন্স, যারা শিল্পী এসেছিলো অত্যন্ত ভালো গান করেছে এবং কলেজের ছাত্রছাত্রী প্রচুর আনন্দ করেছে।
নীলপুর যুব উৎসবের জন্য জেলাবাসী কিন্তু অপেক্ষায় থাকে, এবারে কিছু কি চমক থাকছে?
এবারে অনেক চমক আছে, আমরা আগামী ২-৩ দিনের মধ্যেই জানিয়ে দেবো কে কে আর্টিস্ট আসছে,
উদ্বোধন করতে কোনো আর্টিস্ট নাম।
আমরা জানিয়ে দেবো ২-৩ দিনের।
বিবেকানন্দ মহাবিদ্যালয় অনুষ্ঠানে দেখা গেল একটা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা সং উদ্বোধন হয়েছে, ভালো সাড়া পাওয়া গেছে, সেই বিষয় নিয়ে।
দেখুন, মুখ্যমন্ত্রী তো গরিব মানুষের জন্য প্রচুর হেল্প করেছেন প্রকল্পের মাধ্যমে, সেটা পাঁচালির আকারে মানুষ শুনছে, খুবই সাধারণ ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে ব্যাপারটা নিচ্ছে এবং আনন্দ করছে। কালকে যখন এই পাঁচালি চলছিল তখন ছাত্রছাত্রীরা সবাই ফোন বার করে ফ্ল্যাশ লাইট অন করেছিল। এটা ছাত্রছাত্রীরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে আছে, সেটা প্রমাণ হয়ে গেছে।